আজকের ক্লাসটা আমরা যে টপিকটার উপর পড়বো সেটা হচ্ছে হিমোফিলিয়া। তোমরা SLST ডেমোর জন্য এই টপিকটা অবশ্যই চুজ করতে পারো, এখানে অনেক কিছু এক্সপ্লেন করার মতো আছে। দেখো, তোমাদের সময় হয়তো 2-3 মিনিট দিবে, কিন্তু তুমি ওই 2-3 মিনিট প্রিপারেশন নিয়ে যাও না, নাহলে কিন্তু বিপদে পড়বে। সো এই টপিকটা দেখতে পারো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকে আমরা পড়বো ক্লাস 10 থেকে হিমোফিলিয়া না, হিমোফিলিয়া। এবার হিমোফিলিয়া রোগে আমাদের যে প্রধান সমস্যাটা হয় সেটা হচ্ছে রক্ততঞ্চনে ব্যাহত হয়। কি তাহলে এই রোগের সর্বপ্রথমে আমরা জানি প্রধান লক্ষণ কি? এই রোগের প্রধান লক্ষণই হচ্ছে রক্ততঞ্চনে ব্যাহত। এবার আমাদের রক্ততঞ্চনের জন্য বিভিন্ন ফ্যাক্টর সাহায্য করে, যেমন আমাদের ফ্যাক্টর, আমরা রক্ততঞ্চন ক্লাস 9-এ তোমরা অল্প পড়েছো রক্ততঞ্চন, 11-এ উঠলে পড়বে বেশি করে। অনেক ফ্যাক্টর থাকে, ফ্যাক্টর 1 থেকে শুরু করে ফ্যাক্টর 13 পর্যন্ত, ঠিক আছে। এই ফ্যাক্টরগুলোর খুবই ইম্পর্ট্যান্ট আমাদের রক্ততঞ্চনের জন্য। এবার হিমোফিলিয়া রোগে কি হয়, এই তঞ্চনকারী কিছু ফ্যাক্টর সেগুলো তৈরি হয় না। কি কি ফ্যাক্টর? যেমন হিমোফিলিয়া 3 ধরনের হয়। সবার প্রথমে আমরা লিখি হিমোফিলিয়া, শর্টকাটে লিখতেছি আমি, হিমোফিলিয়া এ। এবার হিমোফিলিয়া এ রোগে আমাদের যে ফ্যাক্টরটা তৈরি হয় না সেটা হচ্ছে ফ্যাক্টর 8, এটা তৈরি হয় না। এবার হিমোফিলিয়া যে বি রোগ, হিমোফিলিয়া বি রোগে ফ্যাক্টর 9 তৈরি হয় না। আর আরেকটা আছে আমাদের হিমোফিলিয়া সি, এই রোগে ফ্যাক্টর 11 তৈরি হয় না। এই যে হিমোফিলিয়া সিটা সেটা খুবই কম দেখা যায়, 80% আমাদের যে হিমোফিলিয়া দেখা যায় সেটা কিন্তু হচ্ছে আমাদের এই হিমোফিলিয়া এটা। তাই হিমোফিলিয়া এর আরেকটা নাম হচ্ছে আমাদের ক্লাসিক্যাল হিমোফিলিয়া, ক্লাসিক্যাল হিমোফিলিয়া, ঠিক আছে। এবার হিমোফিলিয়া বিটার আমাদের আরেকটা নাম আছে, এটাকে নাম কিন্তু হচ্ছে ক্রিসমাস ডিজিজ, ক্রিসমাস ডিজিজ। কেন ক্রিসমাস ডিজিজ বলে? কারণ স্টিফেন ক্রিসমাস নামক একটা ছেলের থেকে এই রোগটা আবিষ্কার হয়েছিল, তাই এই রোগটার একটা নাম ক্রিসমাস ডিজিজ যেমন, তেমনি আমাদের এই ফ্যাক্টর 9টার আরেকটা নাম আছে ক্রিসমাস ফ্যাক্টর, ঠিক আছে। তো এই হচ্ছে 3 প্রকার আমাদের হিমোফিলিয়া। এবং আরেকটা জিনিস বলে দিই তোমাদের, হিমোফিলিয়া হচ্ছে একটা অটোজোমাল এক্স লিঙ্কড প্রচ্ছন্ন রোগ। কি বললাম? এক্স লিঙ্কড রিসেসিভ বা প্রচ্ছন্ন রোগ, এক্স লিঙ্কড প্রচ্ছন্ন রোগ। কেন এক্স লিঙ্কড প্রচ্ছন্ন বলছি? কারণ এই যে ফ্যাক্টর 8, ফ্যাক্টর 9, এই দুইটা আমাদের রোগ, এগুলো কিন্তু এক্স ক্রোমোজোম বাহিত রোগ। মানে এদের যে জিনগুলো সেগুলো আমাদের এক্স ক্রোমোজোম যে আছে, এবার ছেলেদের ক্ষেত্রে এটা যদি ছেলেদের ক্ষেত্রে ধরি, ছেলেদের ক্ষেত্রে একটা এক্স একটা ওয়াই, আর মেয়েদের ক্ষেত্রে দুটো এক্স। তাহলে এই ফ্যাক্টর 8 ফ্যাক্টর 9 উৎপাদনকারী যে জিনগুলো এক্স ক্রোমোজোমের মধ্যে থাকে, এখানেও এক্স ক্রোমোজোমের মধ্যে থাকে। কিন্তু আমাদের যে হিমোফিলিয়া সিটা আছে সেটা কিন্তু একটা অটোজোম বাহিত রোগ। অটোজোম, আমাদের যে 4 নাম্বার অটোজোম, তার মধ্যে কিন্তু আমাদের এই হিমোফিলিয়া সি ফ্যাক্টর 11 সৃষ্টিকারী জিনটা থাকে, ঠিক আছে। এইবার তোমরা যখন দেখতে পাচ্ছ যে এক্স ক্রোমোজোম মেয়েদের দুইটা থাকে আর ছেলেদের একটা থাকে, তাহলে যদি কোনোভাবে আমাদের এই মনে করো হিমোফিলিয়া এ ফ্যাক্টর 8 উৎপাদনকারী এই জিনটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কি হবে? এটা নষ্ট হয়ে গেল, তাহলে তার কোনো এক্স ক্রোমোজোম নেই, তাহলে এই রোগটা প্রকাশ পাবে। কিন্তু মেয়েদের ক্ষেত্রে মনে করো এই জিনটা নষ্ট হয়ে গেল, কিন্তু আরেকটা তো এক্স ক্রোমোজোম আছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা এক্স ক্রোমোজোম নষ্ট হলেও আরেকটা এক্স ক্রোমোজোম আছে, তারা বাহক হবে রোগের, কিন্তু সেই মহিলাটা আক্রান্ত হবে না। এর জন্যই আমরা এই এক্স ক্রোমোজোম বাহিত যে রোগগুলো সেগুলো ছেলেদের ক্ষেত্রে বেশি দেখতে পাই আর মেয়েদের ক্ষেত্রে কম দেখতে পাই, ঠিক আছে। এইবার আমরা এক্স ক্রোমোজোম এক্স লিঙ্কড কেন বলছি আমরা সেটা বুঝলাম, কারণ এক্স ক্রোমোজোমের মধ্যে জিনগুলো থাকে। আর প্রচ্ছন্ন কেন বলছি? রোগটা তখনই প্রকাশ পাবে যখন সেই জিনটা নষ্ট হবে। জিনটা যখন একদম ঠিকঠাকভাবে কাজ করছে তখন তাকে আমরা বলবো প্রকট জিন। আর যখন এই জিনটার সিকোয়েন্সের মধ্যে কোনো চেঞ্জ হয়ে গেল তখনই সেই জিনটা, মনে করো জিনটা একটু নষ্ট হয়ে গেল, তখন তাকে আমরা কি বলবো? প্রচ্ছন্ন জিন। বোঝা গেল ব্যাপারটা? এইবার তাহলে হিমোফিলিয়ার কারণ বুঝলে তোমরা, হিমোফিলিয়ার প্রধান লক্ষণ বুঝলে, রক্ততঞ্চন ব্যাহত হয়। এইবার আমাদের এই হিমোফিলিয়া রোগটা কিন্তু কিভাবে বাবা মার মধ্যে হলে বাচ্চাদের মধ্যে সঞ্চারিত হয় সেটা সম্বন্ধে তোমাদের পড়তে হবে। এবার দেখো, আর ডেমোতে হয়তো এতক্ষণই তোমাকে আটকে দেবে, এতক্ষণই তোমাকে আটকে দিতে পারে, গ্যারান্টি আটকে দেবে, কারণ 5 মিনিট 6 মিনিটের মতো হয়ে গেল আটকে দিবে। তো এরপর তুমি প্রিপারেশন নিয়ে রাখবে, ওরা হয়তো আটকে দিতে পারে, বাট তুমি এরপরেরটাও যাবে, মানে শিখে রাখবে। এবার আমাদের কি আছে যে কিভাবে রোগগুলো বাবা মার থেকে বাচ্চাদের মধ্যে, সন্তানদের মধ্যে যাওয়ার যে প্রবণতা বা চান্সটা সেটা আমরা দেখব। তার আগে তোমাকে জেনোটাইপগুলো জানতে হবে। হিমোফিলিয়া আমাদের 3 ধরনের, জেনোটাইপগুলো আগে জানো। এক্স ক্রোমোজোম বাহিত রোগ, এই এইচ হচ্ছে আমাদের হিমোফিলিয়া এইচ, তাহলে এক্স এইচ মানে হচ্ছে আমরা জানি স্বাভাবিক এক্স ক্রোমোজোম, তাহলে স্বাভাবিক এটা। আর এই ছোট হাতের এইচ থাকলে এক্স এর উপর এটাকে আমরা বলি আক্রান্ত, ঠিক আছে? এবার একটা যদি আমি স্বাভাবিক মাতার কথা বলি, কেমন মাতাটা স্বাভাবিক, তাহলে তার জেনোটাইপটা কেমন হবে? XH XH, ঠিক আছে? কারণ দুটো এক্স ক্রোমোজোম থাকবে আমাদের। যদি আমি বলি স্বাভাবিক পিতার কথা বলি, তাহলে কেমন হবে তার জেনোটাইপটা? এক্স উপরে বড় হাতের এইচ আর ওয়াই। যদি আমি বলি বাহক মাতা, বাহক মানে যাদের মধ্যে একটা এক্স ক্রোমোজোম ঠিক আছে কিন্তু আরেকটা এক্স ক্রোমোজোমের মধ্যে গন্ডগোল আছে, বাহক মাতাটা কেমন হবে? XH ছোট হাতের এইচ। যদি আমি বলি বাহক পিতা, বাহক পিতা হয় না, কারণ ছেলেদের একটা এক্স ক্রোমোজোম আর একটাই যদি নষ্ট হয়ে যায়, মানে সেই এক্স ক্রোমোজোমে উপস্থিত যদি জিনটা নষ্ট হয়ে যায়, তার মানে রোগটা প্রকাশ পাবে। তার ছেলেরা কিন্তু হিমোফিলিয়া রোগের বাহক হয় না, বা এক্স ক্রোমোজোম বাহিত রোগের কিন্তু বাহক হয় না। তাহলে বাহক মাতা গেল এটা। তাহলে আমরা যদি বলি আক্রান্ত মাতা, আক্রান্ত মাতা, তাহলে এটা কেমন হবে? XH XH, দুটোই ছোট হাতের এইচ, কারণ আক্রান্ত এক্স ক্রোমোজোম হচ্ছে আমাদের ছোট হাতের এইচটা। এবার যদি আমি বলি আক্রান্ত পিতা, আক্রান্ত পিতা, তাহলে কেমন হবে এটা? এক্স ছোট হাতের এইচ আর ওয়াই, ঠিক আছে? এবার আরেকটা জিনিস বলে দেই, এই চিহ্নগুলোকে কিন্তু পরীক্ষায় এভাবেও আসতে পারে, এই দুটো এইচ মাঝখানে দুটো স্ল্যাশ, আর মানে এই জিনিসটা কিন্তু আমাদের পরে দেখাচ্ছি, এটাকে পরে দেখাচ্ছি, এটাকে বলে দিই শুধু, ছোট হাতের এইচ দুটো স্ল্যাশ আর ওয়াইটাকে কিন্তু এরকম করেও দিতে পারে। তাহলে এই দুইটার মানে কিন্তু সেম। এটা কীভাবে দিতে পারে? এইচ দুটো ড্যাশ ছোট হাতের এইচ, ঠিক আছে? এটাকে কেমন করে দিতে পারে? এইচ দুটো ড্যাশ ছোট হাতের এইচ। তাহলে এই বিষয়গুলোর মানে কিন্তু সেম, তাই এগুলো জানা উচিত। এবার মনে করো তোমার খুব পরীক্ষায় কোশ্চেন দিল যে বাহক মাতা আর আক্রান্ত পিতের যদি বিবাহ দেয় তাহলে রোগ বাচ্চাদের মধ্যে রোগটা হওয়ার সম্ভাবনা কত। এবার আসি কোশ্চেনটা। সবার প্রথমে বাহক মাতা, বাহক মাতার মধ্যে লেখো জেনোটাইপ XH XH, আর আক্রান্ত পিতা, আক্রান্ত পিতা ধরি আমরা, আক্রান্ত পিতা মনে করো এটা ওয়াই, তাহলে এটা হচ্ছে মাতা, এটা হচ্ছে পিতা। এবার আমরা গ্যামেট পাবো এটা, আর গ্যামেট পাবো এটা, এখানে গ্যামেট পাবো এটা, আর একটা গ্যামেট পাবো এটা। তাহলে এগুলো হচ্ছে আমাদের কি? এগুলো হচ্ছে আমাদের গ্যামেট। এবার চেকার বোর্ড করবো আমরা। এই আমাদের চেকার বোর্ড, চেকার বোর্ডের মধ্যে আমরা সবার প্রথমে ছেলে মেয়ে চিহ্ন দিব, তারপর আমরা তার মধ্যে কি দিব, এক সেকেন্ড, এটা কালিটা একটু কম দেখছে। এখানে আমরা ছেলেটা যেহেতু দিয়েছি এদিকে ছেলেটা বসাই XHY, আর এপাশে বসাবো আমরা XH XH। সব গুণ করো এবার, এই দুটো গুণ, এটা এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা। এবার দেখো এই হচ্ছে চারটা প্রবাবল বাচ্চা হতে পারে। পৃথিবীতে কোনটা আসবে কে জানে, পৃথিবীতে যে কোনো একটা আসবে, তো কোনটা আসবে আমরা জানি না, কিন্তু এই চারটা বাচ্চার মধ্যে যে কোনো একটা জেনোটাইপ নিয়ে পৃথিবীতে আসতে পারে। তাহলে এই বাচ্চাটা কি হবে বলো? বাহক কন্যা, বাহক কন্যা। এই বাচ্চাটা কেমন হবে বলো? স্বাভাবিক পুত্র। এই বাচ্চাটা কেমন হবে? আক্রান্ত পুত্র, আক্রান্ত পুত্র। এই বাচ্চাটা কেমন হবে? আক্রান্ত কন্যা, আক্রান্ত কন্যা। এইবার পরীক্ষায় মনে করো তোমাকে চাইলো যে বাহক সন্তান কত পার্সেন্ট তা নির্ণয় করো। বাহক সন্তান বলছে, কিন্তু সন্তান ছেলেও হতে পারে মেয়েও হতে পারে। যখন এই এক্স ক্রোমোজোম বাহিত রোগের ক্ষেত্রে সন্তান বলবে তখন প্রত্যেকটা বক্সকে তুমি, টোটাল কয়টা বক্স? 1 2 3 4টা, এই চারটা বক্সকে তুমি 25 25 করে ধরবে, 25% করে। তাহলে 25%, 25%, 25%, 25% করে আমাদের 100% হলো। এবার যদি সন্তান বলে তখন 25% করে ধরবে। এবার প্রশ্নটা কি চাইছে? বাহক সন্তান কত? তাহলে বাহক সন্তান কয়জন আছে? একজন আছে, বাহক কন্যাটা। তাহলে আমাদের উত্তর কি হবে? 25%। এবার যদি পরীক্ষায় বলে আক্রান্ত সন্তান কত, কি চাইছে পরীক্ষায়? আক্রান্ত সন্তান কত? তাহলে এই একজন আক্রান্ত সন্তান, এই একজন আক্রান্ত সন্তান, 50%। যদি বলে স্বাভাবিক সন্তান কত, স্বাভাবিক সন্তান কত, স্বাভাবিক সন্তান তো একজনই আছে, তাহলে আমি করব 25%। কিন্তু যদি বলে যে আক্রান্ত কন্যা কত, কি বললাম? আক্রান্ত কন্যা। এইবার যখন লিঙ্গ উল্লেখ করে দিবে, কন্যা চাইলে তুমি পুত্রগুলোকে ধরবে না, তখন এই বক্সটাকে ধরবে 50% আর এই বক্সটাকে ধরবে 50%। তাহলে আক্রান্ত কন্যা কয়জন আছে? একজন, তার মানে 50%।
বুঝলে ব্যাপারটা? যদি বলে বাহক কন্যা কত, এবার কি চেয়েছে? বাহক কন্যা কত? আর তাহলে কন্যা বলছে মানে পুত্রবাদ, এটা 50, এটা 50% তখন তাহলে বাহক কন্যা কত পার্সেন্ট? একজনই আছে, তার মানে 50%। বুঝলে? যদি বলে স্বাভাবিক পুত্র কত, স্বাভাবিক পুত্র, পুত্র লিঙ্গ বলে দিয়েছে মানে কন্যাবাদ, স্বাভাবিক পুত্র কত পার্সেন্ট? একজনই আছে, তার মানে 50%। যদি বলে আক্রান্ত পুত্র কত, লিঙ্গ উল্লেখ করে দিয়েছে আক্রান্ত পুত্র, লিঙ্গ উল্লেখ করে দেওয়া মানে তুমি কন্যাবাদ, একজনই আক্রান্ত, 50%। তাহলে পরীক্ষা যে কোনো একটা আসতে পারে, আমি সবগুলোই বলে দিলাম। তো এই হচ্ছে হিমোফিলিয়া রিলেটেড একটা ভিডিও। যারা এই টপিকটার উপর ডেমো দিতে চায় তোমরা প্রিপেয়ার করে রাখবে। পরীক্ষা দেখা গেল তুমি কারণ লক্ষণ বললে আর ওরা বলে দিল যাও একটা বাহক সন্তানের জেনোটাইপ লেখো, তো তোমাকে তো প্রিপেয়ার করে যেতে হবে, যে কোনো কিছু তারা ধরতে পারে। তাই যারা চাও প্রিপেয়ার করতে এই টপিকটা দেখতে পারো। বাকি দেখি পরবর্তীতে আর কোনো ভিডিও দেওয়া যায় নাকি ডেমো রিলেটেড। Thank you ভিডিওটা দেখার জন্য।